সাগর রুনি হত্যা মামলায় ডিবিতে থাকা নথি আগুনে পুড়ে গেছে বলে হাইকোর্টকে জানিয়েছে রাষ্ট্রপক্ষ। যদিও এই নথি পুড়েছে ৫ আগস্টের আগুনে। সকালে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আরসাদুর রউফ হাইকোর্টকে জানান, সাগর রুনি তদন্তে অগ্রগতি হচ্ছে। সবকিছু নিয়ে রাষ্ট্রপক্ষ চেষ্টা করে যাচ্ছে মামলা তদন্ত শেষ করতে। বিদেশে ডিএনএ টেস্ট রিপোর্ট আসা সহ বেশ কিছু কাজ করার বাকি আছে। এ সময় রাষ্ট্রপক্ষ ৯ মাস সময় আবেদন করেন। আদালত এ সময় দুঃখ প্রকাশ করে বলেন, ১২ বছর ধরে মামলাটি তদন্ত চলমান আছে। পরে আদেশে আদালত ২২ অক্টোবরের মধ্যে তদন্ত শেষ করতে নির্দেশ দেন।
অনেক দিনের আগের নথি অনেক কিছুই খুঁজে পাওয়া যায়নি। সিডি, ডিভিডি কোন জায়গার কি হয়েছে, মিসপ্লেস হয়ে গেছে, যথেষ্ট জায়গায় নাই, এই সমস্ত কথা তিনি বলেছেন। এই প্রেক্ষিতে রাষ্ট্রপক্ষ ৯ মাস সময় চেয়েছিল, আমরা ৩ মাস সময়ের কথা বলেছিলাম। অবশেষে আদালত বিচার বিবেচনা করে ৬ মাস সময় মঞ্জুর করেছেন এবং পরবর্তীতে ২২ অক্টোবর ২০২৫-এ পরবর্তী আদেশের জন্য আদালতে আসবে।